হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? SB News YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আবারও একটি নতুন বিজনেস আইডিয়া সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব, যে বিজনেসটি আপনারা অল ওভার ইন্ডিয়াতেই কিন্তু করতে পারেন। বেসিক্যালি আজকে যে বিজনেস নিয়ে কথা বলছি সেটা হলো শাড়ির বিজনেস। তো শাড়ির বিজনেস শুরু করলে আপনারা কিন্তু একটা ভালো প্রফিট মার্জিন আর্নিং করতে পারেন। সেক্ষেত্রে সবথেকে কম দামে অর্থাৎ গেট বেস্ট প্রাইসে আপনারা শাড়ি কোথায় পাবেন অ্যাভেলেবেল, সেটা কিন্তু অবশ্যই সেক্ষেত্রে আপনাদেরকে ভিজিট করতে হবে ইন্ডিয়া মার্টের B2B website. অর্থাৎ এখানে কিন্তু সরাসরি বিজনেস টু বিজনেস কানেক্ট করা হয় বা বিজনেস টু বিজনেসম্যান যারা রয়েছে তাদের সাথে ডিরেক্ট কিন্তু আপনি ডিলিং করতে পারবেন। সেক্ষেত্রে যারা বাল্ক কোয়ান্টিটি, অর্থাৎ এখানে কিন্তু অনেকে হয়তো ভাবতে পারেন যে এক পিস দু পিস আমি নেব, এরকমটা সম্ভব না। এখানে কিন্তু B2B market place, অর্থাৎ এখান থেকে আপনাকে বাল্ক কোয়ান্টিটিতে প্রোডাক্ট নিতে হয়। তো এই প্রোডাক্টগুলো নিয়ে এখান থেকে আপনারা কিন্তু বিভিন্ন প্রাইসে অর্থাৎ বিভিন্ন ধরনের শাড়ি গেট বেস্ট প্রাইস, অর্থাৎ অনেকটাই কম দামে কিন্তু আপনারা পাবেন। যারা বিজনেস করতে চান, যেহেতু এটা B2B platform, যারা বিজনেস করতে চান তাদের জন্য একটা কিন্তু ভালো অপরচুনিটি রয়েছে। এবং আপনারা অনেকেই কমেন্ট করে জানান যে দাদা একটা এমন বিজনেস আইডিয়া দিন যেটা লাইফ টাইম বা সারা জীবন চলবে, বা যে বিজনেসটা করা যেতে পারে, বা এমন একটা বিজনেস দিন যেটা লাইফ টাইম চলার মতো। তো এই বিজনেসটা কিন্তু একদমই মানে লাইফ টাইম চলার মতো, কারণ এখনকার দিনে সিজন বলে না, সারা বছরই কিন্তু শাড়ি বিক্রি হয়ে থাকে, ঠিক আছে। এবার এখানে বিভিন্ন ধরনের শাড়ি আপনারা অ্যাভেলেবেল পাবেন। আপনারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটি দেখছেন, এখানে ওপরে আপনারা লোকেশন ট্যাপ পাবেন, কলকাতা হিসেবে আপনারা এখানে ট্যাপ করে নেবেন। কলকাতায় যখনই ট্যাপ করবেন, কলকাতার কোথায় কোথায় গেট বেস্ট প্রাইসে শাড়ি অ্যাভেলেবেল রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। সেই প্রোফাইলে আপনাদের উপরে ট্যাপ করতে হবে। প্রোফাইলে ট্যাপ করার সাথে সাথে আপনারা কিন্তু তাদের ডিটেলস জানতে পারবেন, ঠিক আছে। তাদের সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিভাবে কি তৈরি করা হয় না হয়, কি কি রয়েছে, সমস্ত কিছু আপনারা কিন্তু জানতে পারবেন। এবং তাদের সাথে সরাসরি আপনারা কিন্তু আবার কল করে কথা বলে তাদের সাথে ভিজিটও করতে পারেন। ভিজিট করে আপনি কিন্তু অবশ্যই এদের কাছ থেকে পারচেস করতে পারেন। অর্থাৎ যারা B2B business করতে চান তারা কিন্তু অবশ্যই এদের সাথে কন্ট্যাক্ট করে ভিজিট করে দেখে তারপরে কিন্তু নিজের বিজনেস অবশ্যই শুরু করতে পারেন। সেক্ষেত্রে এখানে যেমন দেখতে পাচ্ছেন ইন স্টকে রয়েছে, শিপ ফ্রম কলকাতা, তো বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা এই ওয়েবসাইটে আসতে চাইছেন, লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, অবশ্যই চেক আউট করে নিন আর আজই নিজের বিজনেস।